হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হবে। সো গাইস ঠিকই বুঝছো আজকে কি নিয়ে ভিডিও হবে। আজকে তোমাদেরকে শেখাবো কিভাবে 4x কে ভিডিও বানাতে হয়, 4x এ কিভাবে ভিডিও বানাতে হয়, তোমাদেরকে আজকে এটাই শেখাবো। সো গাইস মানে অনেকদিন পরে আবারও লং ভিডিও দিচ্ছি ভাই।
Is
যদি কোনো জায়গায় উল্টাপাল্টা মানে কথা যদি আটকে যায় ভাই, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো গাইস পুরোটা ভিডিও কিন্তু দেখবা ভাই, যেহেতু ভাই তোমাদের 4x এ ভিডিও বানানো লাগবে, তো তোমরা পুরোটা ভিডিও না দেখলে ভাই বুঝতে পারবে না কিভাবে 4x এ কিভাবে ভিডিও বানাতে হয়। তার জন্য কিন্তু দুইটা অ্যাপ লাগবে, একটা হলো ক্যাপকাট আর একটা হলো উইঙ্ক অ্যাপ। সো গাইস তাহলে বুঝতে পারছো। তো আর বেশি কথা না বলে আরেকটা কথা বলি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু করবা ভাই। অনেক কষ্ট হয় ভাই ভিডিও বানাতে ভাই, তোমরা তো জানো, তোমরা তো ইউটিউবার টিকটকার ফেসবুকার ভাই, তোমরা জানো না কতটা কষ্ট হয় ভিডিও বানাতে। তো লক্ষ্মী ভাইয়ারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আর বেশি দেরি না করে একটা ইন্টু দিয়ে ভাইয়া ভিডিওটা শুরু করে দিই। সো গাইস কোনো ইন্টু মিন্টু দিলাম না, তো আমি ডাইরেক্ট মেইন টপিকে যাইগা, না হলে ভিডিওটা আবার বড় হয়ে যাবে। সো গাইস সবার প্রথমে যেটা করবেন, আপনারা সুন্দর মতো আপনাদের মোবাইলের স্ক্রিনে এসে ক্যাপকাটটা ওপেন করবেন।
This is perfectly normal.
তো ওয়েট, ক্যাপকাটটা ওপেন হোক।
Just get the idea.
তো আমাদের এখানে কিন্তু ক্যাপকাটটা ওপেন হয়ে গেছে।
And the moment just now.
So guys এবার আপনাদের আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু সিলেক্ট করবেন, সিলেক্ট করে ফেলি।
From focus rest
সো গাইস আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন যে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে ফেলছি।
Every moment counts and more completely.
So guys এবার আপনারা যেটা করবেন, সবার প্রথমে আপনাদের ভিডিওটাকে
Tomorrow body and mind be perfectly
এই দেখেন আমি আপনাদেরকে এখানে দেখে দিই, size করবেন। সাইজ কিভাবে করতে হয় হাতে কলমে শিখাই দিই। এখানে একটা অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক দিবেন। সো গাইস আমি কিন্তু এই অপশনে ক্লিক দিলাম। এবার কিন্তু ইনস্টাগ্রাম যে লোগোটা আছে, ইনস্টাগ্রাম লোগোতে ক্লিক দিবেন। তারপরে এই ভিডিওটাকে একটু জুম করবেন। আমার ভিডিওটা একটু বাম দিকে নেই, দাঁড়ান এক সেকেন্ড, বাম দিকে আমার ভিডিওটা ঠিক আছে। এবার আবারও এই অপশনে ক্লিক দিবেন। এবার যাবেন টিকটকে। তো টিকটকে ক্লিক দেওয়ার পরে দেখতেছেন ভিডিওটা কিন্তু বরাবর অসাধারণ রাখতেছে। এবার আপনারা যেটুকু ভিডিও রাখবেন রাখেন, আমি 5 সেকেন্ডের ভিডিওটা রাখি, যেহেতু আপনাদেরকে একটু ভিডিওটা দেখাই।
But do not worry.
5 সেকেন্ডের ভিডিওটা রাখলাম। এবার আপনারা কি করবেন, বেশি কিছু না, সুন্দর মতো এই দাঁড়ান আমি দেখাই,
Perfectly normal. Busy day or night.
এই যে অপশনটা আছে এই অপশনে ক্লিক দিবেন।
Let every moment
তো আমি এই অপশনে ক্লিক দিলাম।
and more completely.
So guys তো এই অপশনে দেখা আসার পর এই অপশনটা ক্লিক দিবেন, 4x এ ক্লিক দিবেন, ঠিক আছে।
Tomorrow is body and mind busy or night.
তো আমি 4x এ click দিয়ে দিলাম। তো এখান থেকে আপনারা বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
Just
তো এখান থেকে আপনারা মাঝখান বরাবর দিবেন 50।
But do not worry.
আমাদের ভিডিওটা কিন্তু অনেকটা সুন্দর লাগছে।
This is perfectly normal.
তো এবার আপনারা কি করবেন, এখান থেকে এটা 10K করে দিবেন, আর এটা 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 50 করে দিবেন।
Busy day or night.
এবার সোজা ডাউনলোডটা ক্লিক দিবেন, করে ডাউনলোড।
Accustomed to the idea,
এবার হবে ডাউনলোড, সে ডাউনলোডটা হোক, বেশিক্ষণ লাগবে না, 5 সেকেন্ডের video.
and your brain is just now. You find yourself
ডাউনলোডটা অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা, 50 হয়ে গিয়েছে, এবার 60 হয়ে গিয়েছে, 70, এই 80, এই 90, এই 100।
restful Every moment that passes, and more completely,
তা আমাদের এখানে কিন্তু ভিডিওটা কিন্তু হয়ে গিয়েছে।
relaxing more easily,
এবার আমরা সোজা যাবো গা
body and mind, busy day or night.
কাঙ্ক্ষিত উইঙ্ক অ্যাপ। এই দেখেন, আপনাদের এই অ্যাপটার কথাই বলছি, এইটা হলো উইঙ্ক অ্যাপ। তো এই উইঙ্ক অ্যাপে ক্লিক দিবেন। তো আমি উইঙ্ক অ্যাপে ক্লিক দিলাম। তো উইঙ্ক অ্যাপে ক্লিক দেওয়ার পর এই সাইডে যে একটা অপশন দেখতেছেন, আমি লোগো দিয়ে দেখা দিচ্ছি, এই অপশনে ক্লিক দিবেন। এই অপশনে ক্লিক দেওয়ার পর সোজা এইখানে ক্লিক দিবেন। তো এইখানে ক্লিক দেন। তো এখানে ক্লিক দেওয়ার পর যে মাত্র ভিডিওটা আমরা ক্যাপকাট থেকে download দিলাম, এই ভিডিওটা সিলেক্ট করবেন।
Every moment that passes,
তো আমার যেহেতু এই ভিডিওটা, আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম।
and more completely,
এবার এটা একটু লোডিং নেবে আমাদের 4x করার জন্য, 4x ভিডিওতে করার জন্য এটা একটু লোডিং নিচ্ছে।
relaxing more easily, body and mind. Every moment that passes,
তো আমাদের এখানে 30 হয়ে গিয়েছে, এবার একটু আটকে গিয়েছে।
and more completely,
তো আমি ভিডিওটা কাটবো না, আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি।
relaxing more easily,
তো এটা এখানে কিন্তু 40 হয়ে গিয়েছে, তো এখানে আরো হবে।
body and mind, busy day or night.
ওয়েট 50 হয়ে গেছে, মানে অর্ধেক হয়ে গেছে, বা 60 হওয়ার বাকি, 70 হয়ে গিয়েছে। অনেক সময় নেট ভালো থাকলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আমার একটু নেটটা স্লো, আমার নেটটা একটু স্লো, তার জন্য একটু আস্তে আস্তে হচ্ছে। এবার 90 হয়ে গিয়েছে, 100। সো গাইস, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে, ডানে নাকি বামে দিবেন। এবার দিবেন বাম দিকে, বাম দিকে টান দিলে দেখবেন কি 4x এ হয়ে যাবে ভিডিওটা, অনেকটা সুন্দর লাগতেছে এখন বর্তমানে। সো গাইস, এবার আমরা কি করব, এটা ডাউনলোড দেবো, উপরে ক্লিক। সো গাইস, তো এখান থেকে একটু কাটে দিলাম। তো এই দেখেন, তো এখন মানে বাইরে একটু ভয়েস আসতেছিল, তার জন্য আমি ওখানে কাটে দিলাম। সো গাইস, এইভাবে হয়ে গেল ভিডিওটা। তো আমি আপনাদেরকে ভিডিওর রেজাল্টটা একবার দেখাই দিই ক্যাপকাটে যেয়ে। ভিডিওর সাথে সাথে একটা সংও হয়ে যাক।
বন্ধু তোমায় ডাক পারি আমার বাড়ির ঘর খালি, আইরে বন্ধু ঘরে আই, যৌবন আমার ঢেউ খেলায়। বন্ধু তোমায় ডাক পারি আমার বাড়ির ঘর খালি, আইরে বন্ধু ঘরে আই, যৌবন আমার ঢেউ খেলায়।
DJ Roni YT Jayram.
পাড়ার লোকে দেখলে পরে সবাই আমায়।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও, একটা সং এর সাথে সাথে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।